আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়ে আলাপ করব সেটা হলো মরিশাসে যারা সুপার মার্কেট বিষয় বিষয়ে যাবেন বা যাইতে চাইতেছেন, ঠিক আছে, তাদের বিষয়ে এই ভিডিওটা আমি তৈরি করব। সুপার মার্কেট কেমন, ঠিক আছে, তারা ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আরেকটা কথা হচ্ছে, আমার ভিডিওতে যারা নতুন বন্ধুরা আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সঙ্গে যে বিষয়ে আলাপ করতে চাইতেছি সেটা। তো আমরা যাইতে জানি যে মরিশাসের ভিসা অলরেডি হয়তো চালু হয়ে গিয়েছে প্রায়, হয়তো কিছু প্রক্রিয়া বাকি আছে বা চলতেছে। তো খুব শীঘ্র হয়তো ফুল দমে মরিশাসের লোক নেওয়া শুরু করবে। তো এখন যে বিষয়ে আমি কথা বলবো, হয়তো মরিশাসের ভিসা যখন ওপেন হবে তখন সুপার মার্কেট, আপনার মনে করেন যে টেক্সটাইলগুলো, তারপরে আপনার অনেক কোম্পানির গাড়ির ড্রাইভিং ড্রাইভার বা বেকারির কাজে লোক নেবে। তো আমি যে বিষয়ে আলাপ করবো সেটা হচ্ছে সুপার মার্কেট কেমন হতে পারে বা সুপার মার্কেটের কাজ কেমন মরিশাসের। তো আমার ভিডিওতে আমি ছোট্ট করে একটা ক্লিপস দিতেছি সুপার মার্কেট, যেমন এটা একটা মরিশাসের সুপার মার্কেট। এই সুপার মার্কেটে কিন্তু আমাদের অনেক বাঙালিরা কাজ করে, আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন। তো মরিশাসে অনেক ধরনের সুপার মার্কেট আছে, যেমন অন্যতম সুপার মার্কেট যারা মরিশাসে আছেন বা গিয়েছিলেন বা আগে, তারা সবাই জানেন মরিশাসের এক নাম্বার সুপার মার্কেট সবাই চিনে, তার নাম হচ্ছে উইনার্স, ঠিক আছে। আরেকটা আছে ড্রিম প্রাইস, আমার স্ক্রিনে যেটা দেখতেছেন ড্রিম প্রাইস, আর অন্যান্য কোম্পানি আছে, ঠিক আছে, সুপার মার্কেট। তো ড্রিম প্রাইসে যেমন আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনেরা কাজ করে, আমি সেখানে দেখছি বা আমার তাদের সঙ্গে কথা হয়েছে। তো ড্রিম প্রাইসে বা এই যে কোনো সুপার মার্কেটে আপনারা যান না কেন, সেখানে কিন্তু আপনার ফিক্সড স্যালারি, ঠিক আছে, আপনার একটা ফিক্সড স্যালারি থাকবে, আপনি সারা মাস ডিউটি করবেন, হ্যাঁ, সেখান থেকে ওই ডিউটির যদি বেশি কাজ করেন তাহলে হয়তো আপনাকে কিছু ওভার টাইম দেওয়া হবে, ঠিক আছে। তো আপনার মনে করেন সুপার মার্কেটে একটা ভালো স্যালারি তারা দিয়ে থাকেন। আর সুপার মার্কেটের কাজগুলোই হচ্ছে মূলত আপনারা শিফট অনুযায়ী করতে হবে। হয়তো সুপার মার্কেটে গেলে আপনাকে হয়তো কোনো খাবার টাবার প্যাকেজিংয়ে দিবে, বা আপনার স্টোরে কিছু যেগুলা অনেক ধরনের বিস্কিট কেক যেগুলো সুপার মার্কেটে বিক্রি হয় সেগুলা হয়তো তেল, এগুলা স্টোরে যখন থাকে দেখা যাইতেছে আপনার যেগুলা সুপার মার্কেটের ভিতরে যেগুলো স্টক শেষ হয়ে যাবে সে জায়গায় আবার ওই স্টোর থেকে এনে আপনাকে সাজায় রাখতে হবে। বা আপনার কোনো একটা কাস্টমার আসলো একটা জিনিস পাইতেছে না, সেটা আপনাকে বলবে, আপনি সেটা তাদেরকে দেখায় দেবেন, এটাই মূলত তার কাজ। হয়তো আরও অন্যান্য কাজ থাকতে পারে, যেমন আর যেগুলা ভারী ভারী যে কাজ এগুলা তারা কিন্তু লোডার দিয়েই করে থাকে, হয়তো ওই দেশের লোডার আছে বা অনেক মেশিনারি জিনিস আছে, ভারী কাজগুলো অনেক সময় আপনাদের করতে হবে না। তো সুপার মার্কেটে যারা যাবেন তারা কিন্তু মাসে একটা নির্দিষ্ট প্রতি সপ্তাহে ছুটি পাবেন না। সুপার মার্কেটের সেফটি অনুযায়ী মনে করেন যে ডিউটি হয়। হয়তো এক এক হাউসে আপনারা বিশ জন আছেন, হয়তো আপনাদের বিশ জনের মাসের মধ্যে যে কোনো দুই দিন তিন দিন আপনারা ছুটি পাবেন, ঠিক আছে। যেমন টেক্সটাইলগুলোতে সপ্তাহে দুই দিন ছুটি, কিন্তু সুপার মার্কেটে কিন্তু সপ্তাহে দুই দিন ছুটি পাবেন না। হয়তো আপনার মাসের নির্দিষ্ট দুই দিন চার দিন বা পাঁচ দিন একটা ছুটি থাকবে, সেটা আপনি নির্দিষ্ট সময়ে আপনি পেয়ে যাবেন। আর ড্রিম প্রাইসগুলোতে অনেক সময় বাবুর্চি তারা নিজেরাই, আপনারা নিজেদের পাক করতে হবে না, ঠিক আছে। বাবুর্চিরা মরিশাসের বেশিরভাগ কোম্পানি বা টেক্সটাইল বলেন সবগুলাতেই কিন্তু বাবুর্চিরাই কিন্তু পাক পাক করে দেয়। বাংলাদেশিদের জন্য বাবুর্চি নিয়ে রাখে, আপনাদের কোনো কাজকর্ম ভাত রান্না করে খাইতে হবে না। এটাই কিন্তু বিদেশের মূল মূল কথা হয়েছে, আপনারা যারা বিদেশ যাবেন সব থেকে বিরক্তকর জিনিস আপনার রান্না বাড়া করা, ঠিক আছে। আপনি যখন পরিশ্রম করে আইসা রান্না বাড়া করবেন, ওটাই কিন্তু আপনাদের সব থেকে কষ্টকর বিষয় মনে হবে, যেহেতু আমি ওইখানে ছিলাম। তো এটা কিন্তু সব থেকে একটা ভালো দিক হয়েছে, মরিশাসে অনেক কোম্পানিগুলোই বাংলাদেশিদের জন্য বাবুর্চি নিয়ে রাখছে, তাদের কোনো রান্না বাড়া করতে হয় না, শুধু তারা কাজের থেকে আসবে, হাত মুখ দিয়ে ফ্রেশ হবে, তারা খাবার খাবে এবং তারা ঘুমাবে। তো সুপার মার্কেটে কিন্তু একটা নির্দিষ্ট স্যালারিও আছে, আলহামদুলিল্লাহ সুপার মার্কেটের কাজও অনেক ভালো। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি হয়তো গার্মেন্টস বিষয়ে মরিশাসে ছিলাম, যদি আমি গার্মেন্টস বিষয়ে না যাইতে পারি, এবার হয়তো সুপার মার্কেটের কাজে বা বেকারির কাজে হয়তো যাইতে পারি। তো সবাই দোয়া করবেন আমিও জানি মরিশাসে আবার যাইতে পারি, কারণ মরিশাস সবারই স্বপ্নের দেশ। মরিশাস আসলেই অনেক একটা সুন্দর একটা দেশ। যারা মরিশাসে না গেছেন তারা বুঝবেন না বা তাদেরকে আমি বুঝাইতে পারবো না। আর যারা মরিশাসে গিয়েছেন বা যারা মরিশাসে আছেন তারাই একমাত্র জানেন মরিশাসে কত সুন্দর একটা দেশ। তো যারা সুপার মার্কেটে কাজে যাবেন, যদি সঠিকভাবে যাইতে পারেন সঠিক এজেন্টের দ্বারাই, তাহলে অবশ্যই আমি মনে করবো আপনাদের জন্য জন্য ভালো হবে। অনেকে যারা কাজকর্ম জানেন না তারা সুপার মার্কেটে যেতে পারেন। তো আরেকটা কথা, আপনারা যদি টেক্সটাইল বা যে কোনো কাজই হোক না কেন, আপনারা যদি কাজ জানার পরে বিদেশ যান তাহলে আপনাদের জন্য খুবই ভালো, ঠিক আছে। তাহলে আপনাদের বিপদ খুবই কম। আর যারা কাজ জানেন না, হয়তো এখানে বলেন সব কিছু পারি, বিদেশ যেয়ে আপনার থেকে যখন বসেরা ওইগুলা কাজ দিবে আপনারা না পারলে তখনই কিন্তু আপনার বদনাম হবে, আপনি কাজ পারেন না, আপনাদের আমাদের বাংলাদেশিদের জন্য প্রবলেম হবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি ঠিকঠাক স্যালারি যেরকম আপনাকে স্যালারি দেওয়ার কথা সেরকম কিন্তু পাবেন না, তখন আপনারও মন খারাপ হবে, আর ওই দেশের বসেদেরও মন খারাপ হবে, তারাও জানবে যে বাঙালিরা ভালো না, বাঙালিরা বলে এক কথা করে এক কথা। তো যাই হোক, সুপার মার্কেটে যদি আপনারা যাইতে পারেন, সুপার মার্কেটও অনেক ভালো। তো যখনই সুপার মার্কেটে হয়তো অল্প কিছু দিনের মধ্যেও সুপার মার্কেটের লোক লোক। তো সবাই ভালো থাকবেন। যদি আপনাদের সুপার মার্কেট বিষয়ে আরও কিছু বলার থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আর সবগুলার ভিডিও আমি একটা একটা করে দিব পার্ট পার্ট। তো আপনারা আমার চ্যানেলে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আপনারা নিত্য নতুন মরিশাস বিষয়ে আপনাদেরকে আমি আপডেট দিতে থাকবো ভিসার এবং মরিশাসের কাজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।